কাফেরের জিহ্বা কতটা বড় হবে? 3 মাইলের বেশি বড় হবে, আর সেটা হাসর ময়দানে বিছানো থাকবে, আর মানুষেরা তার উপর জিহ্বাটা পদদলিত করতে থাকবে, জিহ্বাটা মাড়াতে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যে যেমন ব্যক্তি তার সাথে তেমনই ব্যবহার করবেন। যদি ভালো ব্যক্তি হন আল্লাহ তাআলা তার সাথে ভালো ব্যবহার করবে, আর তার জন্য জান্নাত অপেক্ষা করছে। আর যদি পাপিষ্ঠ ব্যক্তি হয় আল্লাহ তাআলা তার সাথে খারাপ ব্যবহার করবেন, আর তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। যে যেমন পাপ করেছে আল্লাহ তাআলা তাকে সেইভাবে শাস্তি দেবেন, কারোর প্রতি আল্লাহ তাআলা জুলুম করবেন না। এজন্য কোরআনে বলা হয়েছে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোনো ব্যক্তি যদি বিন্দু পরিমাণ ভালো কাজ করে এর জন্য আল্লাহ তাআলা তার প্রতিদান দিবেন, আর কোনো ব্যক্তি যদি কোনো সামান্য পরিমাণ খারাপ কাজ করে এর জন্য আল্লাহ তাআলা তারও বিনিময় দিবেন। অর্থাৎ ভালো কাজের জন্য ভালো পুরস্কার আর খারাপ কাজের জন্য খারাপ পুরস্কার আল্লাহ তাআলা রেখেছেন। এখানে আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো কাফেরদের শাস্তি। কাফেরদের শাস্তি কিয়ামতের ময়দানে কেমন হবে সেই সম্পর্কেও আমি তিরমিজি শরীফের হাদিসটিকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফের তার জিহ্বাকে এক ফারসাক 2 ফারসাক পরিমাণ বিছিয়ে রাখবে, আর লোকেরা তা পদদলিত করবে। নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করে দেখেছেন যে কাফেরেরা তার জিহ্বাকে হাসর ময়দানে বিছিয়ে রাখবেন। ফরসাক বলছে এক ফরসাক বা 2 ফরসাক, এক ফরসাক সমান হলো 3 মাইলেরও বেশি, অর্থাৎ 18,000 ফুটের মতো। কাফেরের জিহ্বা কতটা বড় হবে? 3 মাইলের বেশি বড় হবে, আর সেটা হাসর ময়দানে বিছানো থাকবে, আর মানুষেরা তার উপর জিহ্বাটা পদদলিত করতে থাকবে, জিহ্বাটা মাড়াতে থাকবে। চিন্তা করে দেখতেছেন, জিহ্বা যদি 3 মাইল পরিমাণ লম্বা হয় তার আকার আকৃতি কেমন হবে? এটা কিন্তু আপনার আমার একটু ভাবার বিষয় আসে। তা আসুন, আল্লাহ তাআলা যেন আমাদের কুফরির ভিতর যেন পরিগণিত না করে, এজন্য আল্লাহ তাআলার কাছে কিন্তু আমাদের সর্বক্ষণ প্রার্থনা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।